তো একটা খুশির খবর হচ্ছে, আমার ইউটিউব চ্যানেলে হান্ড্রেড সাবস্ক্রাইবার হয়েছে। তো অলরেডি হান্ড্রেড সাবস্ক্রাইবার হওয়াতে ইউটিউব কর্তৃপক্ষ আমাকে মেইল করে কংগ্রাচুলেশনস জানিয়েছেন। আর আমি যেহেতু কোনো গোছানো ভিডিও করি না, আমি হচ্ছে যা ভিডিও করি তাই আপলোড দিই, এই জন্য আমার সাবস্ক্রাইবারও আস্তে আস্তে বাড়তেছে খুব স্লোলি, আর ভিউ কম। যারা ইউটিউব বা ডিজিটাল ব্লগিং প্যাশন বা পেশা হিসেবে নিতে চাচ্ছেন, প্রফেশন হিসেবে নিতে চাচ্ছেন, তারা একটু গোছানো ভিডিও করবেন, কারণ গোছানো ভিডিও না করলে আপনার ভিডিওর ভিউ হবে না। আর আগে একটা ট্রেন্ড ছিল যে সাবস্ক্রাইব করতে বলা, লাইক করতে বলা, কমেন্ট করতে বলা। তো এক সময় এই জিনিসটা খুব কাজে দিত। আপনি যখন ইউটিউবটা সবাই নতুন হাতে পেল, এর সম্বন্ধে আইডিয়া কম থাকতো, তখন হয়তো এই সাবস্ক্রাইব করতে বলাটা বা লাইক করতে বলা, কমেন্ট করতে বলাটা কাজে লাগতো, মানুষ করতো এগুলো শুনে। কিন্তু এখন এটা কাজে লাগে না। সাবস্ক্রাইব করতে বললে সাবস্ক্রাইব করবে না, কারণ হচ্ছে আপনি ভিডিও অনেকেই দেখবেন, ভিডিও ভিউ করতেছে, কিন্তু আপনাকে সাবস্ক্রিপশন করবে না, কারণ এইসব ক্ষেত্রে হেটার বেশি থাকে, আর হেটারদের কারণেই সাবস্ক্রাইব হয় না আসলে, কারণ কেউ কারো ভালো দেখতে পারি না আমরা। তো আমার কথা হচ্ছে, আপনি সাবস্ক্রাইব করতে কাউকে রিকোয়েস্ট করার দরকার নেই। আপনি ভালো কন্টেন্ট ক্রিয়েট করেন, ভালো ইনফরমেশন দেন, তথ্যবহুল ভিডিও তৈরি করেন, আপনার সাবস্ক্রাইবার অটোমেটিক বেড়ে যাবে, মানে মানুষ অটোমেটিক আপনাকে সাবস্ক্রাইব করবে। তো বলে কয়ে আসলে সাবস্ক্রিপশন বা কোনো কিছু ভিউ করানো সম্ভব হয় না। আর সোশিয়ালি যদি আপনার হেটার বেশি থাকে, মানে আপনার ভালো সহ্য হয় না এরকম যদি থেকে থাকে, তাহলে আপনার সাবস্ক্রিপশন একেবারেই হবে না, শেয়ার হবে না। সো আপনি কন্টেন্ট সুন্দর করে ক্রিয়েট করেন, তাহলে আপনার সাবস্ক্রিপশন অটোমেটিক হবে। আর আমি যেহেতু গোছালো কোনো ভিডিও ক্রিয়েট করি না, তাই আমি কাউকে সাবস্ক্রিপশন করতেও বলি না। কারো মন চাইলে সাবস্ক্রিপশন করবে, আর মন না চাইলে করবে না। তো যারা ভিডিওটাকে প্রফেশন হিসেবে নিতে চান, একটু গুছিয়ে ভিডিও করার চেষ্টা করবেন এবং ভিডিওটা এডিট করার চেষ্টা করবেন, খুব সুন্দরভাবে কালার গ্রেডিং করবেন। আর আমি যেহেতু এগুলোর দিকে নজর দেই না, কোনো এডিটিং করি না, যা ভিডিও করি তাই আপলোড করি, সেক্ষেত্রে আমার ভিউ কম হবে। আর যদি আমার কথাবার্তা বা ডেসক্রিপশন ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও দেখবেন, মানে ভিউয়াররা ভিডিও দেখবে, আদারওয়াইজ দেখবে না, এটাই স্বাভাবিক। আর তো হান্ড্রেড সাবস্ক্রাইবার উপলক্ষে একটু সেলিব্রেশন করার ইচ্ছা ছিল, কিন্তু সেই সেলিব্রেশনটা হচ্ছে না, কারণ মাঝখানে আমার এলএলবি পরীক্ষা চলতেছে। তো এলএলবি পরীক্ষার পড়া টেনশনে বা পড়াতে একটু সময় দেওয়ার চেষ্টা করি, যার কারণে আমার প্রপার মাইন্ডসেট হচ্ছে না ভিডিও ক্রিয়েশনে। যখনই এই ঝামেলা থেকে মুক্তি পাবো, পরীক্ষা শেষ হবে যখন, তখন হয়তো আমি পুরো দমে মানে ফুল স্পিডে কন্টেন্ট ক্রিয়েশনে একটু সময় দেওয়ার চেষ্টা করব এবং কয়েকটা টপিক সিলেক্ট করবো যেগুলা মানুষ পছন্দ করবে বা দেখবে। এইভাবে কালার গ্রেডিং বা এডিটিং এ একটু সময় দেওয়ার চেষ্টা করব।